ঝিনাইগাতীতে জমি নিয়ে বিরোধের জেরে জাহিদুল ইসলামের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ। শেরপুর প্রতিনিধি দুদু মল্লিকের পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। শেরপুরের ঝিনাইগাতীতে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে জাহিদুল ইসলামকে নিয়ে অপপ্রচার চালানোর অভিযোগ উঠেছে প্রতিবেশীদের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী জাহিদুল ইসলাম থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। ভুক্তভোগী জাহিদুল ইসলাম উপজেলার বাতিয়াগাঁও গ্রামের মোহাম্মদ আব্দুল মালেকের ছেলে। অভিযোগে জানা যায়, জাহিদুল ইসলাম দীর্ঘদিন ধরে প্রতিবেশী শঙ্কর দাস, রবি দাস, মানিক দাস, তৈয়ব আলী মেম্বার ও আব্দুল মোতালেবের সঙ্গে জমি নিয়ে বিরোধে জড়িয়ে আছেন। ওই বিরোধের জের ধরে অভিযুক্তরা তাকে নানাভাবে হুমকি দিয়ে আসছে। ভুক্তভোগীর দাবি, গত ১৯ সেপ্টেম্বর সকাল ১০টার দিকে তিনি দেখতে পান বাংলা ৭২ টিভি নামে একটি ফেসবুক পেজে তার বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে একাধিক ভিডিও আপলোড করা হয়েছে। এসব ভিডিওতে তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করা হয়, যা তার সামাজিক মর্যাদা ও সম্মান ক্ষুণ্ণ হয়েছে। পরে তিনি ভুক্তভোগীদের ভিডিওগুলো মুছে ফেলতে বললে তারা উত্তেজিত হয়ে অকথ্য ভাষায় গালাগালি করে। বিষয়টি এলাকায় জানাজানি হলে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা তাকে আইনের আশ্রয় নিতে পরামর্শ দেন। অভিযোগকারী জাহিদুল ইসলাম এ ঘটনায় দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। Al Aftab Khan sweet, desk report, channel A news.
ভাই, আপনাদের কোনো অত্যাচার, জমি দখল, চাঁদাবাজি এই ধরনের কিছু করছে কিনা একটু বলেন তো।
না, এই ধরনের কোনো কাজই করে না, আর করে নাই এখন পর্যন্ত, করবেও না ভবিষ্যতে, কারণ আমাদের অনেক সাহায্য করে উনি, বিপদে দাঁড়ায়, বিপদে আপদে পাশে দাঁড়ায় উনি।
হ্যাঁ,
আমাদের বাড়ি হলে সে আমাদের সমস্যা সমাধান করে।
তাহলে একটা অভিযোগ যে হয়েছে যেন উনি নাকি হিন্দু পরিবারের অত্যাচার করে, জমি দখল করে নিতেছে, টাকা নিতেছে, এরকম একটা অভিযোগ।
এটা পুরোই মিথ্যা কথা।
করেন নাই ওই ভাই কোনো সময় আমার সাথে ভুল কাজ করে নাই।
আর যে একটা অভিযোগ গেছে এটাও মিথ্যা কথা।
আর আমার কারোর সঙ্গে কোনো শত্রুতা নাই, তবে ওনার নামে এটা যে মিথ্যাই আরোপ করে বলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ওনার নামে যদি এরকম কিছু বলে থাকে তাহলে এটা মিথ্যা আরোপই হবে, এটা সত্য হবে না,
মিথ্যা কথা।
অনেক ছোট, এরা আমরা ছোট ভাইয়ের মতো মানি আমরা, এরা আমাদের হেরা আমার যথেষ্ট মান দেয়।
হ্যাঁ,
এরকম কোনো কার্যক্রম হয় নাই। মনে করেন একজন পাওনি ব্যক্তি যদি পাইতে পারে সে নিব, কিন্তু এই অভিযোগটা আমরা দিবার পাবো না।
কি অভিযোগটা?
এর কাছে যদি মনে করেন সম্পদ কেউ পায়ে থাকে সে পাবো, কিন্তু ওই মারে ধরে অত্যাচার করে, এটা কোনো সমস্যা করে না, বুঝছেন?
এক ঘরে করে রাখে, চাঁদাবাজি করে, এসব একদমই মিথ্যা কথা।
না না, এটা পুরো মিথ্যা কথা।
এই সম্পদটা ছিল আমার ফুফু শাশুড়ি, তার কাছে বিক্রি করা হয়েছে।
তাহলে এই ধরনের ওই ধরনের কোনো,
তার সাথে তো কোনো, তার সঙ্গে কোনো আমার ফ্যাকশন নাই,
তাহলে আপনাদের কোনো অত্যাচার নির্যাতন কিছু করে না,
কোনো আমার সাথে কোনো অত্যাচার হয় না।
হয় নাই,
এখন হ্যাগর কাছে কি হয়েছে আমরা এটা দেখিও নাই, আমরা জানিও না।
ওদের সঙ্গে অত্যাচার হয় নাই।
আমরা জানিও না।
ওইটা ওই অভিযোগটা মিথ্যা।
হয়, অভিযোগটা পুরোপুরি মিথ্যা, একদমই মিথ্যা।
সাহেব কি আপনাদের কোনো অত্যাচার বা জবাজমি দখল বেদখল আপনার চাঁদাবাজি?
না না না, আমগর কিচ্ছু না, কিচ্ছু না।
হ্যাঁ
আমগরে আত্মীয়, আমগরে ফুলাফান হিসেবে আমরা চাষি হই, আমরা ভাই ভাইস্তে হিসেবে আমগরে অত যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ।
আমরা কোনো বিপদে পড়লে, কোনো কথার ফাংশনে পড়লে আমরা এর কাছে যাই, আমগরে মায়ের।
বিরুদ্ধে যে অভিযোগ আনছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এটা মানে মিথ্যা বলে এটা একটা প্রচারণা করতেছে। আপনি আইসে ওই যে হিন্দু সংখ্যালঘু লোক আছে, ওনাদের আপনি সাক্ষাৎকার নেন, ওনাদের কাছে শোনেন। আমি সর্বদাই ওনাদের সঙ্গে, ওনাদের পাশে আমি সর্বদাই থাকি, আপদে বিপদে, ঠিক আছে। কয়েকদিন আগেও এই মানিক চৌকিদারের মেয়েরে আমি 25,000 টাকা বিয়ে বাবদে দিছি, হাওলাত নিছিল আমারে, আবার সে 4 মাস পর আমার দিয়ে দিছে। আমাকে আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখবো এই সংখ্যালঘুদের পাশে যাতে আমি দাঁড়াইতে পারি, থাকতে পারি, এটাই হলো সব চাইতে আমার বড় চাওয়া বা পাওয়া। এরা যে কথা বলতেছে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন।
সহযোগী করে মিথ্যা কথা, এলে মিথ্যা কথা। এইরকম লোক এইটা না, এরা আমাকে বাড়ি যায় আসে, নিজের মানুষ নালা বসে, এটা মিথ্যা কথা।